তো বন্ধুরা, আজকে চলে এসেছি হরিদেবপুর অঞ্চলে। এটা হচ্ছে হরিদেবপুর 41 পল্লী ক্লাব। দেখো এবারে এনাদের থিমের ভাবনা হচ্ছে এই খিড়কি থেকে সিংহদুয়ার, এটাই হচ্ছে এবারে এনাদের থিমের ভাবনা। তো যাই হোক, দেখাচ্ছি তোমাদের, চলো দেখো ভেতরে একটু ঢুকছি। সামনের এই জায়গাটা দেখো, এটাও পুরো একটা ওয়াল করেছে পুরো বাড়ির মতন। হ্যাঁ, এদের থিমের ভাবনা সিংহ থেকে খিড়কি দুয়ার। পুরো আগেকার দিনে যেমন বাড়ি হয় ঠিক সেরকমই রাজবাড়ি করা। এই যে দেখো ভেতরটা ঢুকছি, এই যে এই দেখো কি বিশাল বড় বড় থামের আকার করা আছে, যেমন আগেকার দিনে বাড়িগুলোতে থাকে ঠিক এরকম। আর ওপর দিকটা দেখো, সেই আগেকার দিনে বাড়িতে যেমন পরিবর্গা থাকে ঠিক ওরকম, এবং ঝাড় লণ্ঠনটাও খুব সুন্দর লাগিয়েছে। এই দিকটাও দেখো এরকম ঝাড় লণ্ঠন লাগানো আছে এবং বারান্দা মতন করা আছে। আর এইখানে দেখো এই থামের নিচে পিলারে খুব সুন্দর মূর্তি সেটিং করা আছে। দেখো এগুলো আগেকার দিনে সেই মূর্তিগুলো যে থাকে বাড়িতে ঠিক ওরকম টাইপের। এবং এখানে দেখো দুটো সিংহ রাখা আছে, এগুলো মোটামুটি প্যান্ডেলে ইনস্টল হবে। আর এই যে জানলাগুলো দেখো আগেকার দিনে খিড়কির জানলা, এবং তার উপরে দেখো পুরো কালারফুল করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে হচ্ছে মধ্যেখানে এরকম একটা ঝাড় ইনস্টল করেছে এবং তার পিছনে আর একটা ঝাড় ইনস্টল করা হয়েছে। এইখানটা দেখতে পাচ্ছ এই পুরোটাই হচ্ছে একটা রাজবাড়ি। আর এইখানে টোটালটাই দেখো ওই ওপরে যেমন বারান্দাগুলো থাকে সেই রকমভাবে করা আছে এবং ওপরে পুরোটাই কড়িবর্গার কাজ। এই যে দেখতে পাচ্ছ পুরোটাই কড়িবর্গার কাজ। আর এই যে এখানটা হচ্ছে মায়ের ঠাকুর দালান, যেটা করা থাকে আগেকার দিনে রাজবাড়িতে এরকম। প্রতিমা কিন্তু এখানে রাখা আছে, এখন যদিও ঢাকা রয়েছে প্রতিমার মুখ, তা ওপর দিয়ে যেরকম দেখানো যায় খুব সুন্দর লাগছে দেখতে এবং খুবই ভালো লাগে। ফিনিশিং হয়ে গেলে আরও ভালো লাগে। 70% কাজ মোটামুটি এখানে এগিয়ে গেছে। হ্যাঁ, এখানে পেছনে দেখো আর একটা চালচিত্র রয়েছে, এটা যদিও সম্ভব এই মাতৃ প্রতিমার পেছন দিকে রাখা হবে। আর এই যে দেখতে পাচ্ছ থামগুলো দেখতে পাচ্ছ, এবং এখানে দেখো পুরোপুরি এই থামের পিলারগুলোর মধ্যে সে আগেকার দিনে বাড়িতে যেমন প্রদীপ জ্বালানো থাকে, ঠিক ওই প্রদীপও রাখা আছে। পুরোপুরি একটা রাজবাড়ি। এবার এনাদের থিমের ভাবনাটাই হচ্ছে এবারে সিংহ থেকে রাজ খিড়কি দুয়ার, এই হচ্ছে থিমের ভাবনা। আর এখানটা দেখো একটা তুলসী মঞ্চ করা আছে, হ্যাঁ এরকম টাইপের। দেখো এই তুলসী মঞ্চটাও করা আছে, এই তুলসী মঞ্চটাও কিন্তু এখানে ইনস্টল করা হবে প্যান্ডেলে। দেখতে পাচ্ছি। এবং খুব সুন্দর এই গেটটা, এই দেখো গেট, আগেকার দিনে রাজবাড়িতে যেমন গেট হয়, এবং পিলারগুলো দেখো খুব সুন্দরভাবে কারুকার্য করেছে। এবং ঠিক আগেকার দিনে বাড়িতে যেমন দেখো না ফাটল ধরেছে একটু পাঁচিলের গায়ে, ঠিক সেরকমভাবে করা আছে এটা পুরোপুরি, এবং খুবই সুন্দর কলকা করা। এই দেখো পিলারগুলোর গায়ে খুব সুন্দর লাগবে দেখতে এবং খুবই ভালো লাগবে। যাই হোক, ফিনিশিং হয়ে গেলে আরও ভালো লাগবে এই 41 পল্লী ক্লাবের এই রাজবাড়ি। দেখাচ্ছি তোমাদের আরও পুরোটা ঘুরিয়ে। এই দেখো খুব সুন্দর লাগছে। এদিকেও দেখো তিনটে থাম রয়েছে, এই পজিশনেও তিনখানা করে থাম এদিকেও রাখা আছে। এরকম বড় বড় যে থামগুলো থাকে আগেকার দিনে রাজবাড়িতে, ঠিক সেরকম রাখা হয়েছে থামগুলো, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এখানে মূর্তিগুলো ইনস্টল করা আছে এরকমভাবে পিলারের গায়ে, আগেকার দিনে যে মূর্তিগুলো থাকে, খুবই ভালো লাগবে দেখতে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে এই প্যান্ডেলটাও খুব সুন্দর, সেরা সেরা প্রতি বছরই এরা সেরা প্যান্ডেল করে এবং খুব সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দেয় এরা। এবছরও তাই একটা বিশেষ কোনো চমক থাকছে। যাই হোক, এরপরে পুরোপুরি প্যান্ডেলটা ফিনিশিং হয়ে গেলে তারপর তোমরা আসলে দেখতে পারবে যে কেমন লাগবে এই প্যান্ডেলটা। তো আমার তো মনে হয় খুবই ভালো লাগবে। তোমাদের যদি মনে হয় একবার এসে দেখে যেতে পারো এই 41 ক্লাব পল্লী ক্লাবের পুজো প্যান্ডেল এবং তার সাথে মাতৃ প্রতিমা। আর একবার দেখাচ্ছি তোমাদের মাতৃ প্রতিমাটা, দেখো খুব সুন্দর লাগছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা এবং প্যান্ডেলটাও তোমাদের দেখালাম পুরো ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে প্যান্ডেলে এই দিকটা কিন্তু হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢোকার গেট, তার সাথে যে পাশে একটা বাড়ি মতন করা হয়েছে, এই ওয়ালটাও করা হয়েছে, এটাও কিন্তু এই প্যান্ডেলের সাথেই ইন্টারাক্ট করা আছে এই প্যান্ডেলের সাথে। আর এদিক দিয়ে গিয়ে তোমরা প্যান্ডেলে এই ডান দিকটা হচ্ছে যে গেটটা রাখা হয়েছে, এটা দিয়ে এক্সিট করা হবে দর্শকদের। দেখতে পাচ্ছ। তো এই ছিল হরিদেবপুরে 41 পল্লী ক্লাবের পুজো প্যান্ডেল। আশা করি তোমাদের ভালোই লাগবে দেখতে। হ্যাঁ, আমি অনুরোধ করবো তোমরা একবার হলেও এই পুজো প্যান্ডেলটা একবার ঘুরে যেতে পারো এবং খুবই সুন্দর লাগবে পুজো প্যান্ডেলটা দেখতে।